একশো টাকা নিয়ে এসেছে ফোনের ডিসপ্লে পরিবর্তন করার জন্য। কাস্টমারের কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইটেল IT একুশ ছেষট্টি মডেলের একটি ফোন। এই ফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করছে কোম্পানি, এটি হচ্ছে টু পয়েন্ট টু সাইজের ষোলো পিনের একটি ডিসপ্লে। এখন কথা হচ্ছে, আমরা যে নতুন মার্কেট থেকে ডিসপ্লেগুলো কিনে আনি, এই ডিসপ্লেগুলো তো আমাদের একশো টাকার উপরে কেনা পড়ে, তাহলে একশো টাকা দিয়ে কিভাবে একটা টেকনিশিয়ান এই ফোনের ডিসপ্লেগুলো পরিবর্তন করে দেয়? পরবর্তীতে কাস্টমারের সঙ্গে কথা বলে কাস্টমারকে বিষয়টি ভালোভাবে বোঝানোর পর সে বোঝে এবং ভালোভাবে কথা বলে বিল করে। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফোন থেকে নষ্ট ডিসপ্লেটিকে আমি রিমুভ করে নিলাম এবং নতুন একটা ডিসপ্লে ভালোভাবে সোল্ডারিং করে নিব এবং মাদারবোর্ডের সঙ্গে সুন্দরভাবে সোল্ডারিং করে দেব। সোল্ডারিং করা শেষ হলে ভালোভাবে থিনার দিয়ে পেস্টগুলোকে পরিষ্কার করব। পরিষ্কার করার পর ফোনটিকে আগের মতো করে ফিটিং করব। ফিটিং করে চালু করে চেক করে দেখব অ্যাকুরেট কালার এবং ডিসপ্লেটি ঠিকঠাকভাবে কাজ করে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটিতে কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসেছে।